সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন জিয়া ভাই। তার কালেকশনে বেশ কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী ভালো মানের গরু রয়েছে। চলুন তার সাথে কথা বলি, দেখাই তার কালেকশনগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন?
ব্যবসা বাণিজ্যের খবর মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকের কালেকশন 8 পিস।
8টা। এগুলো সবই কি আগামী কোরবানি টার্গেটে নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ সবই এই 25-এই রেডি করা যাবে সব গরু।
আপনার কাছে তো গরু ছোট গরু থাকে না, সব বড় বড়।
না, সবসময় আমি বড় কালেকশন করে থাকি।
এইটা থেকে শুরু করি, কি জাতের এটা?
এটা 100 বিটের একটা শাহিওয়াল গরু ভাই,
100 ব্রিডের শাহিওয়াল গরু। বয়সটা কেমন হয়েছে?
বয়স 2 দাঁত।
দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ,
দর্শক, 100 ব্রিডের শাহিওয়াল, দুইটা দাঁত বয়স। এটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে আশা করছেন?
ওজন 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
হ্যাঁ,
দুই দাঁতের একটা গরু 6 মণ প্লাস। হাইটটা দেখার মতো এবং গরুটার গঠনটাও ভালো। দাম কত রাখবেন এটার?
দাম চাওয়া দাম 1,90,000, চাই লাভ নয়, 1,80,000 দাম।
1,80,000 দাম রাখছেন। সুযোগ সুবিধা থাকবে কি?
সুযোগ সুবিধা অবশ্যই দিতে হবে।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি আমরা। ভাইয়ের আজকে গরুগুলো সবগুলো বড় সাইজের এবং সবগুলো গরুরই ওজন বেশ ভালোই রয়েছে। ভাই এটা কি জাতের?
এটা 100 বিটের শাহিওয়াল গরু ভাই,
100 ব্রিডের শাহিওয়াল গরু। বয়স কেমন?
বয়স এটা দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
না, এটার এখন তো ধরেন 24-25 মাস হয়ে গেছে, এখন খুব বেশি হলে 1 মাস।
কতদিন লাগতে পারে দাঁত হইতে? 1 মাস। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম বরাবর একই দাম, 1,80,000 চাওয়া দাম।
1,80,000। ওজনও কি একই হবে না কম আছে?
ওজন বরাবর একটু 10 কেজি কম বেশি হতে পারে, কিন্তু জাতমানের দিক দিয়ে গরুটা খুব 100 সাইওয়ালের ভিতরে খুব ভালো কালেকশন একটা।
10 কেজি কম হতে পারে, কিন্তু দামটা একই। আচ্ছা আচ্ছা, খুব ভালো, তাই এটা একটু দাম বেশি।
হ্যাঁ, পাশেরটা দেখেন, এটাও একটা 100 বিটের শাহিওয়াল গরু,
আচ্ছা, পাশেরটা দেখবো। এটা অনেক বড় সাইজের গরু, 100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
বয়স এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু শাহিওয়াল।
পা গুলা দেখান দর্শককে। হ্যাঁ, আরে ফ্ল্যাট বাড়ি দিতে লাগে ভারী মজুত করা লাগে, সেজন্য আমি বলছি যে পাড়া দেখান আগে।
যে কি আছে, পা ভালো হইলে ওজন বেশি নিতে পারে।
হ্যাঁ, ওজনের বেলাতে কোনো সমস্যা হবে না।
এই গরুটার দাঁতের কি কন্ডিশন?
এটা 2 দাঁত,
দুই দাঁত। কেমন কি ওজন আসবে?
ওজন 5 মণ প্লাস।
5 মণ প্লাস। দামটা কেমন হবে এটা?
দাম, এটার দাম চাচ্ছে 1,75,000,
1,75,000। কথাবার্তা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 4 নম্বর গরু। এইটা কি জাতের?
এটাও 100 বিটের শাহিওয়াল গরু ভাই।
100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, এটারও 2 দাঁত ভাই।
কেমন বয়স হয়েছে এটা? দুই দাঁত।
হ্যাঁ,
গরুগুলো দেখেন দর্শক, বডি, চূড়া, নাভি, মাথা সব দিক থেকে পারফেক্ট তো।
গরু কাকে বলে। হ্যাঁ,
এটা কতটুকু ওজন হবে?
এটার ওজন আপনার 5 মণ প্লাসই হবে।
5 মণ প্লাস আছে। দাম
দাম চাচ্ছে 1,65,000।
বেচা কেনা
বেচা কেনা ওরকমই, একটু কম বেশি।
কিছু কথাবার্তা বলা যাবে। আচ্ছা, 5 মণ প্লাস আছে এটা। চলে যাবো পরবর্তী 5 নম্বর কালেকশনে।
দেখেন
দেখার মতো কালেকশন।
দেখার মতন কালেকশন, হাত পাগুলো দেখান গরু।
কি জাত এটা?
এটা একটা নেপালি গির জাতের গরু।
নেপালি গির। একটু ধাক্কা দেন তো, মাজাটা ধাক্কা দেন। হ্যাঁ, নেপালি গির।
তুমি একটু সরাও, তুমি একটু ভয় করছো, তোমাকে দিয়ে ভয় করছো, তুমি একটু এদিকে আসো,
আচ্ছা আচ্ছা, এটার দাঁতে হয়েছে?
এটার দাঁত হয় নাই ভাই, তবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
অল্প সময়ের মধ্যে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 5 নম্বর গরু।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,60,000 চাওয়া, 55 হলে ছাড়া যাবে।
কেমন কি এটার দাম রাখছেন? 1,60,000 চাওয়া, 1,55,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
ঠিক আছে, চলেন পরবর্তী 6 নম্বর গরুটা দেখি আমরা। এটা কি জাতের?
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
বয়স এটারও হয় নাই, তবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, ওই 15 থেকে 20 দিন সময় লাগবে।
হয় নাই। কতদিন লাগবে?
আর
15 থেকে 20 দিন। দাম কেমন হবে এটার?
দাম চাচ্ছি 1,55,000।
1,55,000। কথা বলার জায়গা আছে?
কথা বলার সামান্য সুযোগ আছে।
সামান্য জায়গা আছে। পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার 7 নম্বর গরুটা দেখি আমরা।
দেখেন, এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই,
এটা কি জাতের? 100 ব্রিডের শাহিওয়াল গরু, লম্বা চড়া সবগুলাই।
খুবই খুবই ভালো গরু। দেখেন
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটা মোটামুটি আপনার ধারণা কেমন কি ওজন হবে?
ওজন 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম কেমন হবে এটার?
দাম চাচ্ছে এটাও 1,55,000।
1,55,000। দাম দরের জায়গা আছে?
জায়গা আছে, সুযোগ আছে অবশ্যই।
শেষের গরুটা দেখান আমাদেরকে।
শেষে একটা কালেকশন, খুব ভালো কালেকশন, পাখরা শাহিওয়াল।
পাকড়া শাহিওয়াল। কেমন বয়সের এটা?
হ্যাঁ, যাতে এটারও দাঁত হয় না যেহেতু, 25-26 মাস হবে।
25-26 মাস।
হ্যাঁ, দাম চাচ্ছি 1,65,000।
দামে কেমন হবে এটা? 1,65,000। সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ একটু আছে।
এখন আপনি 1,65,000 থেকে শুরু করে 1,80,000 পর্যন্ত দাম চেয়েছেন।
হ্যাঁ
এভারেজ যদি কেউ নিতে যায় একসঙ্গে, সেক্ষেত্রে এগুলোর দাম কত করে হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এই আজকের কালেকশন কোনো বাংলাদেশের কোনো ভাই খামারের জন্য যদি নিতে চায় তাহলে আমি 1,52,000 করে হলে ছেড়ে দেবো।
যে 8টা 1,52,000 করে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
সুযোগ সুবিধা কম বেশি আছে।
সুযোগ সুবিধা কম বেশি আছেই, ব্যবসা পারপিসে সুযোগ সুবিধা দিতেই হবে।
তো বন্ধুরা, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই যে ভাই জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।